আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মুসুর ডালের বড়ার এই রেসিপি। এটা রান্না করতে খুবই কম উপকরণ লাগে আর এটা খুব সহজেই তৈরি করা যায়। মাঝে মধ্যে আমাদের মাছ মাংস কিছুই খেতে ভালো লাগে না, ঠিক সেই সময় আমরা এটা তৈরি করে নিতে পারি আর এটা খেতেও অসাধারণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক এটা আমি কিভাবে তৈরি করেছি। এখানে আমি 1 কাপ মুসুর ডাল নিয়েছি। ডালটা খুব ভালো করে কচলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে আমি পরিমাণ মতো পানি দিয়ে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য এই ডালটাকে ভিজিয়ে আমি এক সাইডে রেখে দিব। এবারে ডালটা ভিজে গেছে। এবারে আমি এটা শিলপাটায় বেটে নেব। চাইলে এটা আমি ব্লেন্ডারে বেটে নিতে পারতাম, আপনারা এটা ব্লেন্ডারে বেটে নেবেন। আমি এটা যেভাবে আমার মা দাদি শিলপাটায় বেটে এই বড়ার তরকারিটা তৈরি করতো, ঠিক সেভাবে আজকে আমি আপনাদেরকে এটা তৈরি করে দেখাবো। তবে এই বাটাটা একটু বেশ মিহি করে বেটে নিতে হবে। এটা আমার প্রায় বাটা হয়ে গেছে। এবারে আমি এটাকে একটা পাত্রে তুলে ফেলব। পাত্রের ভিতরে এটা তুলে নিয়ে আমি এটা হাত দিয়ে খুব ভালো করে ফেটে নিব। চাইলে আপনারা এর ভিতরে একটু লবণ দিতে পারেন, তবে না দিলেও কোনো অসুবিধা নেই। এটা এমনি ফেটে নিলেই হবে। তবে এটা এমনভাবে ফেটে নিতে হবে যেন এটা খুব ভালো করে ফুলে যায়। এবারে ডালটা আমার প্রায় ফাটা হয়ে গেছে। এবারে এটাকে আমি এক সাইডে রেখে দেব। এবার চুলায় একটি প্যান গরম করতে দেব। গরম করতে দিয়ে এর ভিতরে আমি সামান্য একটু সাদা তেল দিয়ে দেব। তবে এখানে আমি এটা ডিপ ফ্রাই করব না, এটা আমি শ্যালো ফ্রাই করব। দেখেন কিভাবে আমি এই বড়াগুলো তৈরি করে নিচ্ছি। যেহেতু এই বড়াটা আমি রান্না করব, এজন্য এটা সামান্য তেল দিয়ে একটু ভেজে নিলেই হবে। এবারে বড়াগুলো যখন সব দেয়া হয়ে যাবে তখন আমি এটার এক পিঠ হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টে দেব। এ সময় চুলার জালটা মিডিয়াম লো হিটে রেখে এই কাজটা করতে হবে। তবে এই বড়াগুলো খুব বেশি লাল করেও ভাজা যাবে না, একটু হালকা ব্রাউন কালার করে এটা ভেজে নিতে হবে। এই ডালের বড়ার তরকারিটা আমি আমার মায়ের কাছ থেকে রান্নাটা শিখেছি আর এটা খেতেও লাগে অসাধারণ। তাই ভাবলাম আজকে আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এবার এটা ভাজা হয়ে গেছে, তুলে ফেলবো। এবার আমি আবারও কিছু বড়া এভাবে করেই ভেজে নিব। আর এই মুসুর ডালের এই বড়ার তরকারিটা রান্না করতে খুব বেশি সময় লাগে না আর খুব কম উপকরণেই এটা তৈরি করে নেওয়া যায়।
এবারে এটা আমার ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে ফেলবো। এবারে আমি একটা কড়াইয়ের ভেতরে আধা কাপ তেল গরম করতে দেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর ভেতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। যখন এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর ভেতরে 1 চা চামচ রসুন বাটা দিয়ে আমি এই রসুনটা ভেজে নিব। রসুনের এই কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন এর ভিতরে আমি 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ঝালের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লবণ দিয়ে একটু পানি দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নেব। নিয়ে একটু ভাজবো। এবার এর ভেতরে আমি চিংড়ি দিয়ে দেব। দিয়ে একটু আবার খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। চিংড়ির একটা কাঁচা গন্ধ থাকে, এজন্য চিংড়িটা খুব ভালো করে মশলার ভিতরে আমি এটাকে ভেজে নিব, যাতে চিংড়ির কাঁচা গন্ধটা চলে যায়। এবারে যখন এটা একটু ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব, একটু লবণ দিয়ে দেব। পানিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন একটু ফুটে উঠবে তখন আমি যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো এক এক করে এর ভিতরে দিয়ে দেব। পানি আমি এখানে একটু বেশি পরিমাণে দিয়েছি, কেননা বড়ার ভিতরে পানিটা আবার টেনে নেবে, এজন্য আমি এখানে ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিচ্ছি। আর লবণ এখানে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। দিয়ে এবার আমি এটা একটু হালকা নেড়ে চেড়ে দিব। দিয়ে এর ভেতরে আমি কিছু কাঁচা ঝাল ফালি করে রেখেছিলাম, সেটা এর ভেতরে দিয়ে দেব। মুসুর ডালের এই বড়ার তরকারিটা এতটাই স্বাদ হয় যে এটা মাছ মাংসের স্বাদকেও হার মানায়। এটা আমি আবার একটু নেড়ে দিচ্ছি। এটা আমার প্রায় হয়ে আসছে। এবার এটাকে আমি চুলা থেকে এই পর্যায়ে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল দারুণ মজার মুসুর ডালের বড়ার তরকারি। আর দুপুরবেলা এরকম মুসুর ডালের বড়ার তরকারি হলে গরম ভাতের সাথে একেবারে জমে যাবে। এবার আমি আপনাদেরকে একটা বড়া তুলে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কতটা ভেতর থেকে সফট হয়েছে, আর এই বড়ার তরকারিটা খেতেও অসাধারণ হয়েছে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন, আর এরকম নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি নতুন ভিডিও আপলোড করলে আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।